বাংলা সাহিত্যে অপরাজেয় কথাশিল্পীকে? অপরাজেয় কথাশিল্পী হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কি অভিধায় ভূষিত? অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে বলা হয় অপরাজেয় কথাশিল্পী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? ত্রিশতম বিসিএস আসছে। সো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন ধরনের সাহিত্যিক? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন উপন্যাসিক। বাংলা সাহিত্যের দিকপাল যার উপাধি সঠিক নয়। চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উপাধি বিশ্বকবি ঠিক আছে, কাজী নজরুল ইসলামের উপাধি বিদ্রোহী কবি ঠিক আছে, জসীমউদ্দিনের পল্লী কবি এটাও ঠিক আছে, কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি সাহিত্য সম্রাট নয়। সাহিত্য সম্রাট হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি, আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপাধি হচ্ছে অপরাজেয় কথাশিল্পী বা অনিলা দেবী। অ্যান্সারটা হবে ঘ। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী পদক লাভ করে? জগত্তারিণী পদক লাভ করে উনিশশো তেইশ সালে। কত খ্রিস্টাব্দে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি প্রদান করা হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি প্রদান করা হয় উনিশশো ছত্রিশ সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ডিলিট ডিগ্রি প্রদান করে কোন বিশ্ববিদ্যালয়? ডিলিট ডিগ্রি প্রদান করে ঢাকা বিশ্ববিদ্যালয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন প্রকারের সাহিত্যকর্মের জন্য খ্যাতি অর্জন করেন? অর্থাৎ খ্যাতি অর্জন করেছিলেন উপন্যাস রচনার জন্য। শরৎচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? শরৎচন্দ্রের প্রথম উপন্যাস ছিল বড় দিদি। পল্লী সমাজ উপন্যাসের রচয়িতা কে? পল্লী সমাজ উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা প্রথম গল্পের নাম কি? শরৎচন্দ্র রচিত প্রথম গল্পের নাম মন্দির। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পের প্রধান চরিত্র কে? মহেশ গল্পের প্রধান চরিত্র ছিল গফুর। শরৎচন্দ্র রচিত মহেশ গল্পে মহেশ একটি গরুর নাম। শরৎচন্দ্রের রচিত সবচেয়ে সার্থক ছোট গল্প কোনটি? সার্থক ছোট গল্প মহেশ। হেমাঙ্গিনী ও কাদম্বিনী কোন বিখ্যাত গল্পের দুই চরিত্র? হেমাঙ্গিনী ও কাদম্বিনী মেজদিদি গল্পের প্রধান দুই চরিত্র। বিজয়া নাটকটি রচয়িতাকে?
বিজয়া নাটকটি রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের কয়টি খণ্ড? শ্রীকান্ত উপন্যাসের খণ্ড চারটি। নিচের কোনটি সঠিক? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন, সেখানে সঠিক অ্যান্সারটি হবে পথের দাবি একটি উপন্যাস। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল পথের দাবি উপন্যাসটি। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি উপন্যাস। পথের দাবি উপন্যাসের রচয়িতা কে? পথের দাবি উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত উপন্যাস গৃহদাহ। গৃহদাহ উপন্যাসটির রচয়িতা কে? গৃহদাহ উপন্যাসটির রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। গৃহদাহ উপন্যাসের রচনাকাল উনিশশো বিশ সালে প্রকাশিত হয়। গৃহদাহ উপন্যাসের নায়িকার নাম কি? গৃহদাহ উপন্যাসের নায়িকা অচলা। অচলা শরৎচন্দ্রের কোন উপন্যাসের নায়িকা? অচলা শরৎচন্দ্রের গৃহদাহ বা গৃহদাহ উপন্যাসের চরিত্র। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসে ত্রিভুজ প্রেমের চিত্র অঙ্কিত হয়েছে? ত্রিভুজ প্রেমের চিত্র অঙ্কিত হয়েছে গৃহদাহ উপন্যাসে। গৃহদাহ উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? গৃহদাহ উপন্যাসের প্রধান দুটি চরিত্র সুরেশ ও অচলা। নিচের কোনটি শরৎচন্দ্রের রচনা? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো শরৎচন্দ্রের রচনা হচ্ছে দেবদাস। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর বয়সে দেবদাস রচনা করেন? পঁচিশ বছর বয়সে। পার্বতী শরৎচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? পার্বতী শরৎচন্দ্রের দেবদাস উপন্যাসের চরিত্র। বিরাজ বউ উপন্যাসের রচয়িতা কে? বিরাজ বউ উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বইটি লিখেছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন চরিত্রহীন উপন্যাসটি। দত্তা উপন্যাসটি কার লেখা? দত্তা উপন্যাসের স্রষ্টা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কোন গ্রন্থটি শরৎচন্দ্র রচিত নয়? দেবদাস, শ্রীকান্ত, বড়দিদি শরৎচন্দ্র রচিত উপন্যাস, কিন্তু মৃত্যুক্ষুধা কাজী নজরুল ইসলামের উপন্যাস। বৈকুণ্ঠের উইল গ্রন্থটি রচয়িতাকে?
বৈকুণ্ঠের উইল গ্রন্থটি রচয়িতা শরৎচন্দ্র। নিচের কোনটি শরৎ সাহিত্যের চরিত্র নয়? অর্থাৎ শরৎচন্দ্রের শরৎচন্দ্রের সৃষ্ট চরিত্র নয় কোনটি? অ্যান্সারটা হবে সুরবালা। দেনা পাওনা উপন্যাসটি রচনা করেছেন কে? দেনা পাওনা উপন্যাসের রচয়িতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শেষ প্রশ্ন উপন্যাস কে লিখেছেন? শেষ প্রশ্ন উপন্যাসটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শ্রীকান্ত বইটির লেখক কে? শ্রীকান্ত বইটির লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা কোনটি? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ রচনা শ্রীকান্ত উপন্যাস। শ্রীকান্ত শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি উপন্যাস। ইন্দ্রনাথ শরৎচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? ইন্দ্রনাথ শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসের চরিত্র। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র কে? বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র ইন্দ্রনাথ। অন্নদা দিদি শরৎচন্দ্রের কোন উপন্যাসের চরিত্র? অন্নদা দিদি শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসের চরিত্র। রাজলক্ষ্মী চরিত্রটির স্রষ্টা উপন্যাসিক কে? অর্থাৎ এই রাজলক্ষ্মী চরিত্রটির স্রষ্টা কে? অ্যান্সারটা হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র সৃষ্ট অভয়া চরিত্রটি কোন উপন্যাসের? অভয়া চরিত্রটি শ্রীকান্ত উপন্যাসের। নিচের কোনটি শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস? শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস হচ্ছে শ্রীকান্ত। শ্রীকান্ত কোন শ্রেণীর উপন্যাস? শ্রীকান্ত শরৎচন্দ্রের আত্মজৈবনিক উপন্যাস।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।